গল্পটি সেই সময়ের যখন আমি ছোটবেলায় সারাদিন শ্যাম্পু দিয়ে বাবেল ফুলাতে থাকতাম, কিন্তু সেই বাবেলগুলো খুবই ছোট হতো এবং দ্রুত ফেটে যেত। তাই আমি সিদ্ধান্ত নিলাম এই বাবেল আমি ফ্রিজ করব, তারপর জমে যাওয়া বাবেল দিয়ে আমরা বল বানিয়ে খেলতে পারবো। কিন্তু এখন আর শ্যাম্পু নয়, থালা বাসন মাজার এই ডিশ ওয়াশ ব্যবহার করা হবে, সেই সাথে গ্লিসারিন এবং সুগার সিরাপ। সুগার সিরাপ আমরা ঘরে বসেই চিনির সাহায্যে বানিয়ে ফেলতে পারবো। তারপর সুগার সিরাপ এবং গ্লিসারিন দিয়ে তার মধ্যে দিলাম ডিশ ওয়াশ, আর একটু ভালো করে মিশিয়ে নিলেই বাবেল হওয়ার জন্য একদম তৈরি। তবে এখানে আরেকটি চমৎকার জিনিস হচ্ছে, যদি একটি পিভিসি পাইপ স্ট্যাটিকলি চার্জ করা হয় তখন সেটার সাহায্যে এই বড় বাবেলগুলো কন্ট্রোল করা যাবে। কিন্তু আমাদের বেলায় বাতাস এত বেশি ছিল যে কন্ট্রোল তো দূরে থাক, বাবেলগুলোই আমাকে কন্ট্রোল করছিল। যাই হোক, আমাদের আসল কাজ তো এই বাবেলকে ফ্রিজ করা। তাই ফ্রিজারকে একদম ডিপে করে আমি একটি বাবেল ফুলালাম, আর তার ভেতরে কিছু একটা তো হচ্ছিল, হয়তো জমতে শুরু করেছে, কিন্তু না, 30 মিনিট পর্যন্ত জমার পরেও সেগুলো বারবার ফেটে যাচ্ছিল। হয়তো ফ্রিজারে না, কিন্তু লিকুইড নাইট্রোজেনে এগুলো ফ্রিজ করা যাবে। ভিডিও চাইলে কমেন্টে জানান।